ক্যাকটাসগুলো, এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। এটার মধ্যে অনেক নতুন নতুন কালেকশন আছে। এটা আছে এই যে এখানে সুন্দর কালেকশন দেখেন, হ্যাঁ একদম ন্যাচারাল। ভিতরে মডেল আছে 15-20টা মডেল হবে, মাত্র 40 থেকে শুরু। এটা 40, আর বিভিন্ন সাইজ আছে, এটা আছে 60। হ্যাঁ, নিত্য নতুন কালেকশন সব আছে আমাদের কাছে। এটার মডেল হবে অনেক, এটা 160, এটার মধ্যে মডেল হবে অনেক, ফুলের মডেল আছে। তারপরে এই যে নতুন শাপলাটা আছে, এটারও কালার আছে কয়েকটা, শাপলাটারও কালার হবে 6টা। তারপরে এই যে নতুন একটা অর্কিড, এটারও কালার হবে 6টা, মানে প্রত্যেকটা ফুলের 6টা করে কালার হবে। হ্যাঁ, এটার মডেল হবে অনেক। এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, কয়েকটা মডেল আছে, কলা আছে, আনারস আছে, মাত্র 75 টাকা থেকে এগুলো শুরু। এটার মধ্যে মডেল হবে অনেক, ফুলের মডেল। বনসাই গাছের মধ্যে আমাদের অনেক মডেল আছে, 160 টাকা এগুলা। মডেল আছে অনেক, এটা হলো 200 টাকা পার পিস ক্যাকটাস। এটিও বিভিন্ন মডেল আছে, অনেক ডিজাইন, একদম বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে।
একদম অরিজিনালের মতো।
এগুলোর দাম, হ্যাঁ এগুলো 125-এর থেকে শুরু, 85 আছে, বিভিন্ন দামের মধ্যে আছে।
মানে ক্যাকটাসের আইটেম আছে প্রায় 50-60টা।
ইয়ালো একদম ন্যাচারাল, এগুলা একদমই ন্যাচারাল, একদম ন্যাচারালি অরিজিনালি কাঠগোলাপ, মনে হবে যে সত্যি।
খুব সুন্দর।
এভাবে শুধু সিঙ্গেল কোনো বিক্রি করি, আবার ফুল দিয়ে সেট করে বিক্রি করি একসাথে। এগুলো 60 টাকা। এই যে এগুলার মডেল হবে অনেক, গাছের মডেল আছে অনেক, এগুলো 60-এর মধ্যে। হ্যাঁ, এগুলোরও বিভিন্ন কালার ডিজাইন আছে, এগুলো শুধু 65 টাকা পার পিস। মুখের তোড়া হবে, এই যে ফুল হবে, প্রত্যেকটা মাথায় 60 করে ফুল থাকবে। এগুলো আরো ডিজাইনও আছে অনেক, গোলাপ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা আর্টিফিশিয়াল ফুলের উপরে ভিডিও চেয়েছিলেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি সেই ধরনের ফুলের উপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের কিন্তু টবের কালেকশন রয়েছে আর্টিফিশিয়াল ফুলের। এখানে কিন্তু আপনারা এ ধরনের এই যে স্ট্যান্ডের কালেকশন পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা এই যে ক্যাকটাস জাতীয় বিভিন্ন ধরনের কিন্তু টবের কালেকশন আছে, যেগুলো দেখতে একদম অরিজিনালের মতো, একদম নিউ কালেকশন। এ ধরনের কালেকশন পাবেন, এ ধরনের স্ট্যান্ডের কালেকশন পাবেন। আরও কিন্তু এখানে ফুলের বিভিন্ন ধরনের কোয়ালিটির ফুল রয়েছে, যেগুলো মাত্র 40 টাকা থেকে শুরু আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এখান থেকে আপনারা খুবই অল্প পুঁজিতে এই প্রোডাক্টগুলো পাইকারি কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা র ম্যাটেরিয়ালসগুলো বাসায় কিনেও কিন্তু আপনারা অনলাইনে সেল দিতে পারেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আঙ্কেল ভালো।
তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হলো Rabbi gift centre, Bismillah tower, Bismillah tower দোতলায়।
দোতলায় একদম সিঁড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির সাথে, মেন সিঁড়ির সাথে।
আচ্ছা, তো আপনার অনলাইনে প্রোডাক্ট কিভাবে সেল করেন?
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে, ভিডিও কলে বিল লিখলে আমরা মাল ঠিকানা।
দেখে শুনে তারা প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এটা হচ্ছে আঙ্কেলের দোকানের কার্ড। এখানে দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। যারা আপনারা সরাসরি মার্কেটে আসতে চান তারা ঠিক এই লোকেশনে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন এখানে নাম্বার দেওয়া আছে, আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে আসবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো আঙ্কেল, আপনার হাতের এগুলো মাত্র 40 টাকা থেকে শুরু।
এগুলো আছে 40। হ্যাঁ, এগুলো 40-এর থেকে শুরু। এগুলো, হ্যাঁ এগুলো 40 টাকা।
এগুলো 40 টাকা।
বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে অনেক।
আচ্ছা, এগুলো কিন্তু 100 টাকা করে আপনারা অনলাইনে বা অফলাইনে যে কোনো জায়গায় কিন্তু এগুলো সেল করতে পারবেন।
এগুলো আছে, কালার হবে বিভিন্ন।
এগুলো তো অনেক বড়, এগুলো কত টাকা করে আছে?
হ্যাঁ, 270।
আচ্ছা, এখানে আর একটা ছোট কোয়ালিটি আছে, এগুলো
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক মডেল হবে। এটা 160।
160। পরে যারা এরকমের নিতে চাচ্ছেন দেয়ালে টেয়ালে টাঙানোর জন্য, এগুলো কত করে আছে?
হ্যাঁ, এটা আছে 240।
মানে ওই কোয়ালিটির ভিতরে এরকমের মডেল হবে অনেকগুলা।
হ্যাঁ, 240, এগুলোর মডেল হবে অনেক।
এগুলো কত করে আছে? 240।
হ্যাঁ, এগুলোর মধ্যে হবে বিভিন্ন কালার।
হ্যাঁ
225, এগুলো আছে 225 করে।
দেখেন পাতার এগুলো কি সুন্দর। আঙ্কেল এগুলো কত করে আছে?
এগুলো 225, কালার হবে, ডিজাইন হবে অনেক।
আচ্ছা, এইটা তো খুব সুন্দর, এগুলো কিন্তু 225 টাকা, খুব সুন্দর কোয়ালিটি।
225 এগুলো সব
এরকমের কিন্তু আরো অনেক কোয়ালিটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
মাত্র 160। প্রত্যেকটা ফুলের কালার হবে 6টা করে কালার হবে, প্রত্যেকটা ফুলের কালার হবে 6টা।
দেখেন কি সুন্দর, এগুলো মাত্র 160। এগুলো কত করে আছে?
এগুলো আছে 85 টাকা পার পিস। এগুলো ডিজাইন হবে অনেক, 50টার উপরে ডিজাইন।
মানে এগুলো 85 টাকা।
হ্যাঁ,
একদম দেখেন একদম অরিজিনালের মতো। এগুলো হচ্ছে এই যে বিভিন্ন ধরনের কিন্তু কোয়ালিটির আছে, এগুলো 85।
85 টাকা।
85-র ভিতরে এখানে মডেল আছে কিন্তু অনেক। আঙ্কেল এগুলো কত করে আছে?
এটাও 85 টাকা, এটারও মডেল আছে অনেক।
মাত্র 85 টাকা। আচ্ছা, এই যে বড় কোয়ালিটি,
এগুলো 160-এর মধ্যে অনেক মডেল আছে। এই যে এগুলো আছে 160 টাকা,
এই যে 160 টাকা মাত্র। আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে। এগুলো কত করে আছে?
ওগুলো আছে 60, শুধু 60 টাকা।
মাত্র 60 টাকা করে আছে। এখানে আরো,
হ্যাঁ, এই ফুলগুলোরও বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, 6টা কালার, প্রত্যেকটা ফুলেরই 6টা কালার।
এগুলো কত টাকা?
এগুলো নতুন কালেকশন আছে। এগুলো আছে 275 পার পিস, 60 টাকা পার পিস। এগুলো সব সাইডের অনেক মডেল আছে, সাইডের অনেক মডেল আছে। আছে 200 টাকা অর্কিড, বিভিন্ন কালার আছে। এটা 24টা কালার হবে, মডেল হবে ফুলের।
মানে 24টা কালার আছে এই প্রোডাক্টের উপরে।
হ্যাঁ হ্যাঁ, এটার উপরে অনেক আছে, শুধু 100 টাকা। এটারও কালার হবে অনেক। হ্যাঁ, এটা আছে 260।
শাপলার ভিতরে কতগুলো কালার আছে?
শাপলার ভিতরে এটা বড়, আর কালার আছে 6টা কালার।
আচ্ছা
এই চেরি বনসাইটার অনেক মডেল আছে। এটা হলো 190 টাকা। এটা হ্যাঁ, ওই বনসাইয়ের ভিতরে এটাও একটা শাপলা বনসাই, এটার ফুলের মডেল আছে অনেক। এগুলো পার পিস 190 টাকা। এই কাঠের ঘর আছে, এটার মধ্যে সাইজ আছে অনেক। এগুলো হলো একটা 350 টাকা, আর একটা হলো 250 টাকা। বিভিন্ন সাইজ আছে, ডিজাইন আছে, কালারও আছে, পোড়া ডিজাইনও আছে, লতাগুলো আছে ঝুলানো, এগুলো 220 টাকা
আচ্ছা, মানে একটা হচ্ছে 220 টাকা।
একটা, 220। হ্যাঁ, কালার হবে অনেক। 10 গাছের স্ট্যান্ড দেখতেছেন, শুধু স্ট্যান্ডও নিতে পারবে, এগুলো আমরা পাইকারি বিক্রি করি। তারপরে এই যে ক্যাকটাস গুলো আছে, এটার দাম আছে 1050 টাকা একটার দাম।
এগুলো কত করে আছে? আচ্ছা, আর এগুলো হচ্ছে ক্যাকটাস, এগুলো কত করে আছে?
এগুলো ক্যাকটাস গুলো আছে 190 আছে, 160 আছে, 130 আছে, 85 আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো আছে 100 টাকা।
100 টাকা, একদম অরিজিনালের মতো দেখতে।
হ্যাঁ, 80 টাকাও আছে। এটা আছে 85 টাকা,
এগুলো হচ্ছে 85 টাকা। আচ্ছা, এখানে আর এগুলো কত করে আছে ছোটগুলো?
85 টাকা।
85 টাকা করে আছে। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এগুলো আছে 190, এগুলো আছে 190 টাকা পার পিস।
90, এগুলো 190। আর এগুলো কত করে আছে?
এগুলো আছে 160 টাকা পার পিস, 60, 160।
বিভিন্ন কোয়ালিটির আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ, আর এই পাশের এগুলো 140।
140, 140, 100 আছে। নিচেরগুলো আছে 100 টাকা।
আচ্ছা, 140, 100 বিভিন্ন দামের কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে এক 5 টাকা, এগুলো হলো 350 টাকা, 350। বিভিন্ন দামের আছে, ডিজাইন আছে অনেক, 8-10টা ডিজাইন আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা পর্যন্ত?
350-এর সর্বনিম্ন, এগুলো 350-এর।
আর এর উপরে আছে এগুলো কত করে আছে?
হ্যাঁ, এই লুজ ফল আছে,
এগুলো কত করে?
লুজ ফল আছে 28 টাকা পার পিস, এগুলোর মডেল হবে অনেক।
আচ্ছা, তারপরে এই যে ফল, এগুলো লতা,
এই যে এই ফলগুলো আছে 90 টাকা, একটা লতা 90 টাকা, এগুলোর মডেল হবে অনেক, 15-20টা মডেল আছে।
আর এই পাশের এই লতাগুলো
এই লতাগুলো আছে 180 টাকা পার পিস।
পার পিস 180 টাকা।
হ্যাঁ, এক লতা, পুরো একটা লতা, এগুলোর মডেল আছে অনেক।
আচ্ছা, আর এগুলো কত করে আছে?
তারপরে এই বড় গাছগুলো দেখতে পারেন, এগুলো আছে 450 টাকা, একটা গাছের দাম 450। এগুলোর মডেল হবে অনেক,
এগুলো কিন্তু অনেক বড় মাত্র
অনেক সাইজ। ছোট আছে 90 টাকা, 90 টাকা থেকে শুরু। লাইটিং পাখির বাসা আছে, এগুলোতে লাইটও থাকে, বিভিন্ন সাইজ আছে, ডিজাইন আছে। অরিজিনাল কাঠগোলাপ, এগুলো আছে পার পিস 380 টাকা, স্টিক 380 টাকা।
স্টিক 380 টাকা।
হ্যাঁ, এই কোন আছে, এগুলো আমরা লুজও বিক্রি করি, এগুলোর মধ্যে আমরা ফুল দিয়ে সেট করে বিক্রি করি। ফুল দিয়ে সেট করে 210, আর শুধু কোনের দাম আছে 75 টাকা পার পিস।
আচ্ছা, তারপরে এগুলো আপনারা সেল করেন, এগুলো কত করে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিকাও আছে, আমরা বিক্রি করি 65, এটা ফুল দিয়ে বেচি 160 টাকা।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু এই যে বিভিন্ন ধরনের স্টিক আছে, ফুল আছে, এগুলো কত করে আছে?
হ্যাঁ, সূর্যমুখীর তোড়া আছে, সূর্যমুখীর তোড়া 280 টাকা।
এই যে
ফুল থাকবে প্রত্যেকটা 60 টাকা করে ফুল থাকবে, 280 টাকা।
280 টাকা। আর এগুলো ফুল কত করে আছে?
এগুলো ফুল আছে 65 টাকা, মাত্র 65 টাকা পার পিস।
এগুলো মাত্র 65 টাকা করে আছে। নিচের এগুলো 65 টাকা,
মডেল আছে অনেক, হ্যাঁ একই দামে, একই দামে 60 আছে, 65 আছে টাকা পার পিস। এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক।
মাত্র 60 টাকা। এই যে মডেল কিন্তু অনেক আছে, এগুলো 60 টাকা, 75 টাকা।
হ্যাঁ, এগুলো আছে 75 টাকা ধান।
আর এগুলো কত করে?
হ্যাঁ, এটা 60 টাকা, 60-এর মধ্যে অনেক মডেল আছে।
দেখেন কি সুন্দর কোয়ালিটি, মাত্র 60 টাকা। উপরেও কিন্তু আরো অনেকগুলো আছে। 99-এর ভিতরে কিন্তু আপনার হিউজ আইটেম পাবেন। আঙ্কেল, এই যে থানকুনি পাতা, এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো লতা 180 টাকা, একটা লতা 180 টাকা।
মানে এই একটা লতা 180 টাকা।
এগুলোর ছোট আছে আবার এই যে 55 টাকা, এগুলো আছে ছোট 55 টাকা পার পিস।
আচ্ছা, আপনারা যারা ছোট ছোট এরকমের মিনি ফুলদানি নিতে চান মাটির, এগুলো 25 টাকা করে আছে।
হ্যাঁ, এগুলো 25 টাকা পার পিস।
আর এখানে কিন্তু বিভিন্ন কালারের এখানে রাখা আছে, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। আর এগুলো কত করে আছে?
এটা আছে 75 টাকা।
75 টাকা। তারপর এখানে এই প্লাস্টিকের এগুলো কত করে?
প্লাস্টিকের এগুলো আছে 40 টাকা, একটা ফুলদানি এক পিস 40।
40। আচ্ছা, আর এই পাশে যে দেখতে পাচ্ছি অনেকগুলা
সিরামিকের এই ফুলদানিগুলো সিরামিকের, এই যে এটা আছে 300 টাকা। এটার মধ্যে মডেল হবে অনেক, অনেক কালার হবে, ডিজাইন হবে, মডেল হবে।
কালারও হবে, এই যে এখানে কিন্তু ডিজাইন রাখা আছে, কালারও রাখা আছে।
এগুলো মাত্র 300 টাকা পার পিস সিরামিকগুলো।
তারপর এখানে কিন্তু আপনার আরো অনেক সুন্দর, এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো 40 টাকা পিস, পাতাগুলো আছে 40 টাকা পার পিস।
এগুলো মাত্র 40 টাকা করে পার পিস। আর উপরে এই যে স্ট্যান্ডগুলো, এগুলো সেল করেন কাঠের
হ্যাঁ, এগুলো 80 টাকা কাঠের, শুধু স্ট্যান্ড সেট করে এটা ফুল দেওয়া হবে।
কাঠ। আচ্ছা, আর এই পাশে প্লাস্টিকের আছে, প্লাস্টিকের ওগুলো কত করে?
প্লাস্টিকের গুলো আছে 15 টাকা পিস সিকা।
15 টাকা।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে কাঠের এগুলো আছে।
হ্যাঁ, এগুলো 80 টাকা পার পিস।
আর এই ঘর এগুলো কত করে আছে পাশে?
ঘর আছে, এটা সাইজ আছে, এটা 375।
আচ্ছা,
আর একটা আছে ছোট 250। এই যেগুলো আছে 250 টাকা পার পিস।
এগুলো 250 টাকা। আপনারা যারা হচ্ছে হ্যাঁ অনলাইনে সেল করেন, তারা এগুলো নিয়ে কিন্তু র মেটেরিয়ালস নিয়ে কাস্টমাইজ করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু সেল করতে পারবেন।
এটার কালার হবে 6টা কালার হবে।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা ঝুলানো বিড়া 100 টাকা, আর এই যে বসা বিড়া আছে ঝুলানো ছাড়া, এটা হলো 80 টাকা পার পিস।
80 টাকা, 100 টাকা।
এগুলো অনেক মডেল আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, আপনারা জাস্ট নিয়ে র মেটেরিয়ালস।
হ্যাঁ, এটা আছে 75 টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে।
হ্যাঁ
যারা র মেটেরিয়ালস নিয়ে বাসা বাড়িতে হচ্ছে বিক্রি করতে চান,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ছোট বড় আছে 25 টাকা পিস।
এগুলো মাত্র 25 টাকা করে আছে।
99 দোকানের জন্য।
আচ্ছা, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মানে আর্টিফিশিয়াল ফুল থেকে শুরু করে মানে ফুল রাখার যে স্ট্যান্ড, এই সব ধরনের কিন্তু কালেকশন আছে। আর এখানে হিউজ কালেকশন আছে। আঙ্কেল এগুলো কত করে আছে?
হ্যাঁ, 90 টাকা, পাখি পাতা দিয়ে পাখির বাসা 90 টাকা পার পিস।
এগুলো হ্যাঁ 90 টাকা। খুব সুন্দর সুন্দর এখানে কালেকশন আছে। তো আঙ্কেল আপনার দোকানের লোকেশনটা একবার একটু বলে দেন।
এই যে মাশরুমগুলো আছে 75 টাকা পার পিস,
হ্যাঁ, এগুলো কত করে? মাত্র 75 টাকা। তো এখানে হিউজ প্রোডাক্ট আছে। আপনারা এই যে ক্যাকটাস জাতীয় এগুলো মাত্র 85 টাকা থেকে শুরু আছে এবং বিভিন্ন কোয়ালিটির আপনাদের দেখিয়েছি।
85 টাকা।
এখানে আরো হিউজ আইটেম আছে, তো যারা নেবেন আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আঙ্কেল দোকানের লোকেশনটা আরেকবার বলে দেন।
হ্যাঁ, Rabbi gift centre, Bismillah tower, দোতলা, দ্বিতীয় তলা।
আচ্ছা, আর যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আর কেউ দোকান না চিনলে মার্কেটে ঢুকে ফোন দিলেই হবে।
আচ্ছা, আর আপনার আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেতন থাকবেন, কোনো ধরনের সমস্যা হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, প্রোডাক্ট পছন্দ হলে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ সবাই।